এটা না খেলে হবে না বাবা, এটা খাওয়া লাগবে, আমার খুব টেনশন, খাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শরীর ভালো?
হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ, নামাজ পড়েছেন চাচা?
হ্যাঁ আসলে নাচ পড়েছি, এখন তো নাচ পড়ার সময় হয়নি।
মাগরিবের হয়নি?
না, সময় হয়নি তো এখনো।
আচ্ছা চাচা, ওই যে ওইটা যে খাওয়া যাবে না বাবা।
এটা এটা না খেলে হবে না বাবা, এটা খাওয়া লাগবে, আমার খুব টেনশন, খাওয়া লাগবে।
হ্যাঁ, মানে আপনার ওটা না খেলে হবেই না, কিন্তু ওটা যে খেলে যে আপনার সলাৎ যে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
খাওয়া লাগবে। না খাতে হবে। হোক, হলে কি করবেন?
হ্যাঁ, মানে সলাৎ ক্ষতিগ্রস্ত হোক, কিন্তু তাও এটা খাওয়া লাগবে আপনার, নাকি? ইয়া আল্লাহ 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 আপনাকে হেদায়েত নসিব করুক। মানে আপনার আপনার ইচ্ছা জায়গা না যে জান্নাতে আল্লাহ আমাকে একটু জায়গা দিক?
কি করবো সেটা আল্লাহ ভালো জানে। তুমি আমি কথা বলে লাভ হবে কি?
বাবজান, আপনার কাছে আমার আপনার কাছে আমার নসিহা বাবজান, আপনি হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য এটা একটু বাদ দিবেন।
যেটা করবো সেটা আল্লাহ। এটা বাদ দেওয়া যাবে না বাবা, এটা বাদ দেওয়া যাবে না। কত দূর গেছিল? কত দূর গেছিল?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই খবর আছে?
হাঁস কি ধরে নিয়ে আসলেন না?
ভাই ভাই নামাজ পড়ে আসে মনে করো নদীতে নামিছি, পড়ে এসে হাঁস ধরুন না।
মানে আপনারই হাঁস, মানে ভাইসা চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার বাপ জানে করছি যে ওটা খাওয়া যাবে না, আমি নসিহা করেছি যে ওটা বাদ দেওয়া লাগবে, এই জন্য। বাবজান কষ্ট পেলেন আমার কথা?
না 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 না।
গরু কখন লাগছেন?
একটু
বৃষ্টির আগে না পরে?
আচ্ছা গরু ঠিক গেছেন কোটে, তাহলে একটা বার তো বলে দেওয়া লাগবে যে গরু অমুক জাত আছে।
ওই হাঁস ফেলা
বাবজান তাহলে চেষ্টা করেন আল্লাহর সন্তুষ্টির জন্য বাদ দেওয়ার জন্য, তাহলে
হবে না বা, এই রমজান মাসে কত চেষ্টা করছি, হবে না,
আপনারই কল্যাণ হবে, আপনারই কল্যাণ হবে।
বুঝতে পারছেন?
আপনিও খান, আমি বুঝতে পারিছি আপনার কাছেও নসিহা।
আচ্ছা ঠিক আছে।
ইয়া রব্বুল আলামিন,
এত বড় একটা ললিপপ বুঝে যাচ্ছে।
সম্মানিত দিনী ভাই, এই চাচার জন্য আপনারা সর্বোচ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করবেন হেদায়েতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন আল্লাহ যেন চাচাকে হেদায়েত নসিব করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।